শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি, কেননা অতটা দূর, তা না হলে পৌঁছাতে বেশ লেট হয়ে যাবে। তো আমি একা যাচ্ছি না, ছেলেরাও যাচ্ছে, সাথে বরমশাইও যাচ্ছে, চারজনেই যাচ্ছি। আর ডাক্তারদের সঙ্গে আজকে কথা বলবো, তারপর যেরকম হবে সেরকমটি করতে হবে। তো এখন বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো, ডাক্তাররা যেরকম বলবে সবটাই তোমাদেরকে জানাবার চেষ্টা করব। পৌঁছাতে পৌঁছাতে বেশ অনেকটাই টাইম লেগে গিয়েছিল। আর তারপর ডাক্তারদের সঙ্গে কথা বলে তো ডাক্তাররা বলল যে আজকে নয়, কালকে ছুটি দেবে। তো বাবার সঙ্গেও কথা বলে দেখলাম আর বাবাকেও দেখলাম বেশ অনেকটাই ভালো আছে, আর কিছুতেই থাকতে চাইছে না, খালি বলছে আমাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে চো। এই একটা বাচ্চা ছেলেদের মতো বায়না ধরেছে। কালকে বিকেলে যখন বোন এসেছিল ওকেও নাকি সেম কথাই বলছে যে আমাকে বাড়ি নিয়ে চো, আমার এখানে আর ভালো লাগছে না। সে যাই হোক, তারপর এখানকার সমস্ত কাজকর্ম মিটিয়ে আমাদেরও বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তারপর সোজা আর বাড়ি আসতে পারিনি, গিয়েছিলাম বোনের বাড়ি। তো এখন বোনের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে বিকেলেও আর একবার দেখতে আসতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।